আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এপ্রিল মাসের গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক নিয়ে। সো দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করে কবে? সঠিক উত্তর আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক কে? জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। উখিয়ায় বিজিবির চৌষট্টিতম ব্যাটালিয়ন উদ্বোধন করা হয় কবে? সঠিক উত্তর পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় হলো একশো ষোলোটি। সতেরো মার্চ দুই হাজার পঁচিশ সর্বশেষ অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? সর্বশেষ অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় হলো গ্রামীণ ইউনিভার্সিটি। সম্প্রতি উদ্ভাবিত প্রথম বাংলা ক্যালকুলেটরের নাম কি? প্রথম বাংলা ক্যালকুলেটরের নাম হলো ধারাপাত। প্রথম বাংলা ক্যালকুলেটরের আবিষ্কারক কে? প্রথম বাংলা ক্যালকুলেটরের আবিষ্কারক হলেন ডক্টর মাহমুদ হাসান। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা কত? জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা হলো চোদ্দ জন। নারী নির্যাতন রোধে নতুন চালু হওয়া হটলাইনের নাম্বার কত? নতুন চালু হওয়া হট নাম্বার হটলাইনের নাম্বার হলো থ্রি থ্রি থ্রি, চারটি তিন। গণপরিবহনে নারী নির্যা নারী নিরাপত্তায় চালু করা অ্যাপের নাম কি? নারী নিরাপত্তায় চালু করা অ্যাপের নাম হলো হেল্প। দেশে প্রবাসী আয় প্রেরণে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? দেশে বর্তমানে সবথেকে বেশি প্রবাসী আয় শীর্ষ দেশ হলো যুক্তরাষ্ট্র। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস চার দিনের ঢাকা সফরে চার দিনের সফরে কবে ঢাকা আসেন? তিনি ঢাকা আসেন তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয় কবে? পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘ হাউসের উদ্বোধন হয়। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হলো মার্ক কার্নি। সিরিয়ায় পাঁচ বছরের জন্য নতুন সংবিধান কার্যকর হয় কবে? নতুন সংবিধান কার্যকর হয় তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। প্রকৃতিতে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেয় New Zealand. UNESCO World Book Capital দুই হাজার পঁচিশ নির্বাচিত হয় কোন শহর? ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল দুই হাজার পঁচিশ রিও ডি জেনিরো, ব্রাজিল। বিশ্বের শীর্ষ কয়লা উত্তোলন ও ব্যবহারকারী দেশ কোনটি? সঠিক উত্তর চীন। বিশ্বের বৃহত্তম হিমশৈল এর নাম কি? বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম হলো এ টোয়েন্টি থ্রি এ। বিশ্বের প্রথম হসপিটাল হিসেবে প্রথম দেশ হিসেবে এআই পরিচালিত এজেন্ট হসপিটাল চালু করে কোন দেশ? এজেন্ট হসপিটাল চালু করে চীন।
সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা যুক্তরাষ্ট্রের স্পেসক্রাফটের নাম কি? Blue ghost one. সম্প্রতি কোন দেশ ওআইসি এর সদস্যপদ ফিরে পেয়েছে? সম্প্রতি সিরিয়া ওআইসি এর সদস্যপদ ফিরে পেয়েছে। সম্প্রতি মানবাধিকার কাউন্সিল থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয় কোন দেশ? নিকারাগুয়া নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের পঞ্চান্নতম অধিবেশন অনুষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয় চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর তিনশো তেপ্পান্নতম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? তিনশো তেপ্পান্নতম অধিবেশন অনুষ্ঠিত হয় জেনেভা। আইএলও তিনশো তেপ্পান্নতম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় দশ থেকে বিশ বিশে মার্চ। আরব লীগের সর্বশেষ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় চার মার্চ দুই হাজার পঁচিশ। ইউএনওর রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এসডিজি লক্ষ্য অর্জনে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান একশো সাততম। ইআইইউ এর বৈশ্বিক গণতন্ত্র সূচকের শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক গণতন্ত্র সূচকের শীর্ষ দেশ নরওয়ে। ইআইইউ এর বৈশ্বিক গণতন্ত্র সূচকে দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান একশোতম। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক সূচক দুই হাজার পঁচিশের শীর্ষ দেশ কোনটি? সন্ত্রাসবাদ সূচকের শীর্ষ দেশ হলো বুরকিনা ফাসো। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। বিশ্ব সুখ প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুসারে সবচেয়ে সুখী দেশ কোনটি? সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। সুখ প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুসারে সবচেয়ে অসুখী দেশ কোনটি? সবথেকে অসুখী দেশ হলো আফগানিস্তান। এসআইপিআরআই রিপোর্ট অনুসারে দুই হাজার পঁচিশ সালে অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ইউক্রেন। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুসারে বায়ু দূষণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সাতানব্বইতম অস্কার বিজয়ী সেরা চলচ্চিত্র কোনটি? আনোরা। সেরা তথ্যচিত্রের পুরস্কার সাতানব্বইতম অস্কারে পায় কোন চলচ্চিত্রটি? চলচ্চিত্র তথ্যচিত্রটি হলো নো আদার ল্যান্ড। সাতানব্বইতম অস্কারে সেরা অভিনেতার পুরস্কার পান কে? অ্যাড্রিয়ান ব্রোডি। সেরা অভিনেত্রী পুরস্কার পান মাইকি ম্যাডিসন। বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড নির্বাচিত সেরা চলচ্চিত্রের নাম কি? সেরা চলচ্চিত্র গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডে the Brutalist. অর্থনীতিতে অবদানের জন্য অদম্য নারী পুরস্কার দুই হাজার পঁচিশ জিতেন কে? জিতেন শরীফা সুলতানা। স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কতজন ব্যক্তি? সাতজন ব্যক্তি।
প্রতিবাদী তারুণ্য বিভাগে স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ লাভ করেন কে? লাভ করেন আবরার ফারহাদ আবরার ফাহাদ। ওয়ান ডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? ওয়ান ডে র্যাঙ্কিংয়ে বর্তমানে শীর্ষ দেশ ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ বিজয়ী দেশের নাম কি? বিজয়ী দেশ হলো ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন কে? নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র। ক্রিকেট ইতিহাসে দুইবার ছয় বলে ছয় ছক্কা মেরে রেকর্ড গড়েন কে? শ্রীলঙ্কার থিসারা পেরেরা। সো সবাইকে ধন্যবাদ ভিডিওটিতে সাথে থাকার জন্য। ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।